আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। দর্শক, বেশ কিছুদিন আপনাদের মাঝে ভিডিও দেওয়া হয় না, তাই নতুন একটি ভিডিও নিয়ে আসলাম দর্শক, ক্যামেরার পিছন থেকে। তো দর্শক, ভিডিওটির মূল রিজন হচ্ছে আমাদের এখান থেকে কিছু গাড়ল বিক্রয় করা হয়েছে। টোটাল হচ্ছে 33 পিস বড় মা গাড়ল, একটি পাঠা সহ এবং 5 পিস বাচ্চা। টোটাল মিলায় 37 পিস গাড়ল আমাদের এখান থেকে পটুয়াখালীতে বিক্রয় করা হয়েছে। তো যেহেতু আমরা কাজে কামে ব্যস্ত ছিলাম, ওই দিন আমাদের সেট আপ সব সাথে ছিল না, তাই আমরা একটি ক্লিপ নিই পিছন থেকে। তো আমরা এই ক্লিপ অনুযায়ী আপনাদের দেখানোর চেষ্টা করছি দর্শক, কোন কোন কোয়ালিটি আমরা গাড়লগুলো দিয়েছি এবং মা গাড়লগুলো কেমন কোয়ালিটি ছিল, কেমন মূল্য ছিল, এ টু জেড আপনাদেরকে জানাবো দর্শক। তো আমি একটা একটা করে গাড়লগুলো সব বের করে দিচ্ছি ওনাদেরকে, ওনারা একটা একটা আমার সাথে ধরে ধরে নিচ্ছে আর কি, গাড়িতে তারপর তুলে নিচ্ছে। তো দর্শক, এখানে আপনার হচ্ছে অ্যাভারেজ আমার কাছ থেকে টোটাল হচ্ছে প্রথমে 21 পিস মা গাড়ল নিয়েছিল। 21 পিস ছিল 16,500 করে পার পিস, হাই ক্রস, কয়েকটা অরিজিনাল ছিল ওর মধ্যে 3 থেকে 4টা। আর পরবর্তীতে ফের হচ্ছে 90% হাই ক্রস নিয়েছিল, ওর সাথেও বাচ্চা ছিল, এগুলো নিয়েছিল 17,500 করে পার পিস। দর্শক, আমাদের গাড়লগুলো চলে গেছে পটুয়াখালীতে। আশা করছি ওনার গাড়ল খামারটি ভালো হবে এবং উনি অভিজ্ঞ একজন গাড়ল খামারি। ওনার পূর্বেও 60 পিস গাড়ল আছে এবং আমাদের সাথে আরও 37 পিস নিয়ে গেছে। তো সকলে আমরা ওনার জন্য দোয়া করি যাতে উনি এস্টাবলিশ হতে পারে এই খামারটি দিয়ে, যাতে গাড়লগুলো আরও সুন্দর মতো পালন করতে পারে। তো দর্শক, আপনারা যারা গাড়ল ক্রয় করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের এখানে হিউজ পরিমাণ মা গাড়ল আছে, আপনারা ভিডিওর প্রথমেই দেখছেন। এখন টোটাল মিলাই প্রায় 150 পিস মা গাড়ল আছে আমাদের কাছে, বাচ্চা কাচ্চা বাদ দিয়ে। তো আমাদের লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, চারুলিয়া গ্রাম, এবং আমার খামার হচ্ছে দুলালনগর গ্রামে। তো আমাদের এখানে হাই ক্রস মা গাড়ল 13,000, 14,000 থেকে শুরু করে 16,000, 16,500 পর্যন্ত আছে এবং অরিজিনাল মা গাড়ল 16,000 থেকে শুরু করে 20,000 পর্যন্ত আছে। তো দর্শক, দেখুন আপনারা মনোযোগ সহকারে গাড়লগুলো। অবশ্য আমি ক্লিয়ারলি দেখাতে পারছি না, কারণ ক্যামেরার কাছে আমি ছিলাম না, তো সে ঠিকমতো ক্যামেরা ভিডিও করতে পারে না আর কি, তারপরেও যে তার মতো চেষ্টা করছে। তো দর্শক দেখুন আপনারা একটু মনোযোগ সহকারে, মায়ের সাথে বাচ্চাও আছে, এগুলো সব একই রেটে দিয়ে দিচ্ছি আমার মা বাচ্চা এবং প্রেগনেন্ট গাড়লগুলো। ওনার বাসায় গিয়ে যেদিন প্রথম গিয়েছে গাড়ি থেকে নামাই একটা গাড়ল 4টা বাচ্চা দিছিল, তো তার মধ্যে একটা আবার মারা গেছে, 3টা বাচ্চা এখন রয়েছে আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে যিনি মাঝে হাতে দাঁড়ায় রয়েছে আঙ্কেল আমাদের সাথে গাড়লগুলো নিয়েছিলেন। মাশাআল্লাহ, উনি আমাদের সাথে গাড়লগুলো নিয়ে সন্তুষ্ট। আমরা সে কোনো সুযোগ সুবিধা পাই নাই, তাই আমরা ভিডিও বানাইতে পারি না ওনার সাথে, নাহলে অবশ্যই ভিডিও বানাইতাম আমরা। আর গাড়ল কিনতে হলে অবশ্যই খামারে ভিজিট করবেন, দেখে শুনে তারপরে ক্রয় করবেন। অযথা কেউ বিশ্বাস করে অগ্রিম টাকা দিবেন না, তাহলে ভালো গাড়লটা পাবেন না আমি মনে করি। এখন বিভিন্ন খামারির নামে প্রতারক আছে, যারা একটা দেখাবে এবং আরেকটি দিবে, গাড়ি লোড দেওয়ার সময় চেঞ্জ করে দিবে। তো এগুলো থেকে অবশ্যই সাবধান থাকবেন, যাতে এইরকম কোনো ফাঁদে আপনারা না পড়েন দর্শক। তো আপনারা মেহেরপুর চুয়াডাঙ্গায় হিউজ পরিমাণ গাড়ল খামার আছে, দেখে শুনে তারপর গাড়ল ক্রয় করবেন। কমসে কম 100 গাড়ল খামার আছে চুয়াডাঙ্গা মেহেরপুর মিলায়।
তার মধ্যে বড় খামার কিছু আছে, কিছু সংখ্যক বড় গাড়ল খামার আছে, বাদ বাকিগুলো সবাই ছোটোখাটো কিনে হাটে থেকে কিনে নিয়ে এসে বিক্রি করে। কিছু কিছু নতুন নতুন খামারিরা আসছে যারা হাটে থেকে গাড়ল কিনে নিয়ে এসে বলে যে আমরা দীর্ঘ পুরনো খামারি, আমার বাসার গাড়ল, এগুলো কিন্তু আপনারা দেখে শুনে কিনবেন। আর গাড়ল যেখান থেকে কিনবেন না কেন, গাড়লের চিকিৎসা কমপ্লিট করা আছে কি না এবং এভরিথিং সব কিছু ঠিকঠাক আছে কিনা। আর এখন বর্ষার সিজন, সব গাড়লের পশম কেটে দিবেন দর্শক, তাহলে আপনাদের গাড়লগুলো অনেক সুন্দর থাকবে। তো দেখুন আমরা একটা একটা করে গাড়লগুলো গাড়িতে তুলতেছি, প্রায় অর্ধেক শেষই হয়ে গেছে তোলা, আর কিছু সংখ্যক বাকি আছে। তো দর্শক দেখুন এখানে ম্যাক্সিমাম গাড়লগুলোই গেছে সব 90% এবং দুইটা করে বাচ্চা দেওয়ার মতো কোয়ালিটি, এবং কয়েকটা একটা দিচ্ছে এখানে অলরেডি আছে একটা বাচ্চা দেওয়া সহ, বাদ বাকিগুলো সব দুইটা করে দিবে আর কি আমরা আশা করতেছি, বা আমাদের এখানে দেওয়ার মতো ইয়ে ছিল। তো দর্শক যারা গাড়ল ক্রয় করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে আমাদের হাতে গাড়ল ক্রয় করতে পারবেন। তো সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে পরের একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।